যিনি তার রাসূলকে হেদায়েত সহকারে পাঠিয়েছেন, হুদা সহকারে পাঠিয়েছেন। এজন্য এই কোরআনের আরেকটা নাম হচ্ছে হুদা। কোরআনের একটা নাম কি? কোরআনের আরেকটা নাম হচ্ছে ফুরকান। কোরআনের একটা নাম হচ্ছে কিতাব। কোরআনের আরেকটা নাম হচ্ছে জিকির। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন নামে কোরআনকে ডেকেছেন। এখানে হুদা শব্দ দিয়ে আল্লাহ ব্যাখ্যা করলেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই কোরআনের মধ্যে যে জীবন ব্যবস্থা আছে, এর মধ্যে জীবন ব্যবস্থা আছে না নাই? মানুষ পরিচালিত পরিচালিত হওয়ার, মানুষকে পরিচালনা করার মতো বিধি বিধান আইন কানুন কোরআনে কি আছে? আমরা কি সবাই একমত আছে? একটু হাত তুলে দেখান তো, একটু হাত তুলে দেখান।
এনে এনে তো এনে তো এনে তো এনে তো এটা তো
আলহামদুলিল্লাহ, আপনারা একমত যে কোরআনের মধ্যে মানুষের জীবন। বিধান শব্দের অর্থ হচ্ছে ব্যবস্থাপত্র। আপনি যখন অসুস্থ হন, রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি ডাক্তারের কাছে যান। ডাক্তার আপনার রক্ত পরীক্ষা করে, পেশাব পায়খানা পরীক্ষা করার পরে একটা প্রেসক্রিপশন লিখে দেয়। আরবিতে এটাকে বলা হয় তিবিয়ান। এটাকে কি বলা হয়? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য মানুষের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, এমনকি মানুষের অন্তরের মধ্যে যত রোগ আছে, দেহের মধ্যে যত রোগ আছে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন সমস্ত রোগের ঔষধ এই কোরআনের মধ্যে আমি আল্লাহ তাআলা বলে দিয়েছি। তিবিয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদা ওয়া রাহমা ওয়া বুশরা লিল মুসলিমিন। এই কোরআনের মধ্যে আছে সুসংবাদ, এই কোরআনের মধ্যে আছে মুসলমানদের মধ্যে জন্য সুসংবাদ। এই কোরআনকে আল্লাহ তাআলা বললেন সত্য দিন। কি বললেন? অদীনিল হক। এই দ্বীনে হককে আমি এই জন্য পৃথিবীতে পাঠিয়েছি, আমার রাসূলকে এই জন্য পাঠিয়েছি, লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। এই পৃথিবীতে মানব রচিত যত আইন আছে, যত বিধান আছে, যত পদ্ধতি আছে, সমস্ত কিছুর উপরে এই কোরআনকে প্রতিষ্ঠিত করে দেওয়ার জন্য আমি আমার রাসূলকে এই পৃথিবীতে পাঠিয়েছি। বক্তব্য কার?
আল্লাহর।
নাকি আমার বক্তব্য?
না।
মুফতি আমির হামজার বক্তব্য?
না।
স্বয়ং আল্লাহ তাআলা বলেছেন। এখন আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের বাংলাদেশে কোরআনের আইন কি জারি আছে?
না।
আজকে তিপ্পান্ন বছর হলো আমাদের দেশ স্বাধীন হয়েছে। আপনারা বলেন, আপনারা সাক্ষী দেন, এই তিপ্পান্ন বছর বয়সে বাংলাদেশে চুরির ঘটনা ঘটেছে না ঘটে নাই?
করছে।
চোর ধরা পড়েছে না পড়ে নাই?
করছে।
আপনারা বলেন তো, একটা চোরকেও হাত কাটা হয়েছে?
না।
এই তিপ্পান্ন বছর বয়সে কোনো নজির আছে?
না।
কথা বলেন না কেন? নজির আছে?
না।
নাই। তার মানে কোরআনের এই আয়াতের বিধান বাংলার জমিনে চালু নাই। আচ্ছা, এবার আপনারা বলেন, মদ খাওয়া হালাল না হারাম?
হারাম।
বাংলাদেশে কি মদ হালাল আছে না হারাম আছে?
হালাল হয়েছে।
কি বলেন, হারাম নাকি হালাল?
হালাল হয়েছে হন।
বাংলাদেশে মদের ব্যবসা করা কি জায়েজ না না জায়েজ? সরকারি আইনে এখন জায়েজ আছে।
জি।
তাহলে বোঝা যাচ্ছে এই মদের মদ যে আল্লাহ তাআলা হারাম করেছেন, বাংলাদেশে এটাও নিষিদ্ধ হয় নাই।
হয় নাই।
এখন আপনারা আসেন, সুদ খাওয়া এটা তো জায়েজ, জায়েজ আছে?
না। না।
সুদ হারাম করেছেন কে?
আল্লাহ।
কোরআনে কি আছে?
আছে।
আছে। এখন বাংলাদেশের এই তিপ্পান্ন বছর বয়সে আজ আজ পর্যন্ত সুদের বিরুদ্ধে কোন আইন পাশ হয়েছে?
না।
হয় নাই। তার মানে বোঝা যাচ্ছে যে বাংলাদেশে কোরআনের এই আইনগুলো এখনো চালু হয় নাই।
না।
এখন আপনারা বলেন, বাংলাদেশে মুসলমান কত পার্সেন্ট? কথা বলেন, কত পার্সেন্ট মুসলমান?
বিরানব্বই পার্সেন্ট।
নব্বই থেকে পঁচানব্বই, হ্যাঁ নব্বই ধরলাম, যা নব্বই ভাগ মুসলমান বাংলাদেশে বাস করে, আর দশ পার্সেন্ট আছে অমুসলিম, কিছু হিন্দু, কিছু বৌদ্ধ, কিছু খ্রিস্টান। ইহুদি আমাদের দেশে নাই বললেই চলে। এই তিনটা ধর্ম আছে। হিন্দুরা আছে বেশি, এরপরে খ্রিস্টান আছে, কিছু বৌদ্ধ আছে, এই তো। আর বাকি নব্বই ভাগ কে?
মুসলমান।
মুসলমান। কথাকে আমি বানিয়ে বলছি, এটা বাংলাদেশের সরকারি হিসাব মতে, সরকার হিসাব মতে।
সরকারি হিসাব।
এখন বলেন, যেই দেশে নব্বই ভাগ মুসলমান বাস করে, অথচ সেই দেশে কোরআনের আইন চালু হয় নাই, এর মানে হচ্ছে আমরা কি মুসলমান হতে পেরেছি?
না।
আমরা শুধু নুনু কাটা মুসলমান, বুঝলেন তো?
ঠিক।
আমাদের বাপ দাদারা মুসলমানি দিতে হয়, মুসলমানি দিয়ে দিয়েছে, কিন্তু মুসলমানি দেওয়ার পরে আরো যে ইসলামের বিধান আছে, নিয়ম আছে, পদ্ধতি আছে, ওইগুলো আমার বাপ দাদারাও শিখায় নাই, আমরাও শিখি নাই।
শিখে নাই।
যদি বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলমান এই আওয়াজ তুলতো, বাংলার জমিনে কোরআনের আইন ছাড়া আর অন্য কোন আইন চলতে পারবে না, এমন কোন শক্তি নাই বাংলাদেশে কোরআনের আইনকে বন্ধ করে দিতে পারে।
আল্লাহু আকবার।
আমরা এই কথাটা বলতে পারি না। এর মানে হচ্ছে আমরা এমন মুসলমান, কোরআনের যেটা সুবিধা সেটা পালন করি, যেটা অসুবিধা ওইটার কাছে আমরা না।
নাই।
অর্থাৎ কোরআন গোপনকারী মুসলমান। কি মুসলমান? কথা বলেন না কেন, কি মুসলমান? আল্লাহ রাব্বুল আলামিন এই মুসলমানদের পরিণাম সম্পর্কে বলেছেন, সূরা আল বাকারার একশত উনষাট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাস উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা।